নমস্কার, আপনাদের সবাইকে স্বাগত। এই মুহূর্তে আমার সাথে বসে রয়েছেন সবুজ দাস। গত 2021-এর নির্বাচনে যিনি সিপিআইএম এর প্রার্থী হিসেবে কল্যাণী বিধানসভায় নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন, কতটা প্রস্তুত আগামী নির্বাচনের জন্য?
কিন্তু আমরা সেই লড়াই শুধু নির্বাচনকে দেখে লড়ি না, সারা বছর এই লড়াই আমাদের চলে। প্রস্তুত আমরা হচ্ছে মানুষের উপর সবটা নির্ভর করবে। এখন এখন চা পাওয়ার নামে একটা সম্প্রদায়কে ডিভাইড করার প্রচেষ্টা চলছে, সেখানে দাঁড়িয়ে আমরা মানুষকে উল্টো কথা বলছি। আমরা বলছি কাজ, আমরা বলছি বেকারদের কাজ, ছাত্রদের পড়াশোনা, স্কুল কলেজ খোলো, কারখানা তৈরি করো, সিঙ্গুরে নতুন করে শিল্প স্থাপন করো এবং গোটা রাজ্যে পরিযায়ী শ্রমিকদেরকে আমার রাজ্যে ফিরিয়ে নিয়ে আসো, তাদের সম্মান ফেরানোর জায়গা তৈরি করো। সেই লড়াই আমরা ধারাবাহিকভাবে লড়ছি এবং সেই লড়াইতে আমরা মনে করি 2026-এ আমরা সেই ইস্যুতেই লড়বো। আমাদের ইস্যু থাকবে না কোনো মন্দির মসজিদ। সেই লড়াইতে আমরা মানুষকে বলবো যে আপনাদের আমাদের লড়াই হচ্ছে বিকল্পের কথা। 2026-এর লড়াই আমরা লড়বো এবং এই লড়াইতে আমরা জিতব।
2021-এ একেবারে শূন্য তোমরা, ছাত্র যুবর উপস্থিতি নজর কেড়েছে সর্বত্র, বিরোধীরাও স্বীকার করছে। নদিয়াতে এই চিত্রটা কেমন?
দেখুন, আপনার কথাটা একদম পরিষ্কার, সেটা ঠিক। মানুষ সংখ্যাতত্ত্বের উপর দাঁড়িয়ে সবকিছু নির্ভর করে। আমরা বিধানসভায় শূন্য ঠিক, আমরা লোকসভায় শূন্য ঠিক, কিন্তু আপনি গত পঞ্চায়েত নির্বাচন দেখুন, বামেরা দাঁত দাঁত চেপে লড়াই করেছে এবং সেই লড়াইতে বামেরা বিকল্প পথ দেখিয়েছে। এবং এখন যে পঞ্চায়েতগুলো চলছে দেখবেন, সেই পঞ্চায়েতগুলোতে আমরাই বিকল্প। কারণ পঞ্চায়েতের দুর্নীতিকে রোখার জন্য যেখানে যেখানে আমাদের প্রতিনিধি আছে সেখানে দুর্নীতিকে রোধ করা গেছে। 2 নম্বর কথা হচ্ছে আপনার যে এই যে ইনসাফ যাত্রা শুধু নয়, আপনি ইনসাফ হলো, এই যে এখন বাংলা বাঁচাও যাত্রা হলো, তার আগে ছাত্র যাত্রা হয়েছে, আপনি একের পর এক যাত্রাগুলো দেখবেন যে আমাদের দাবিগুলো কি, স্কুল খোলো, আমাদের দাবিগুলো কি, 100 দিনের কাজে দুর্নীতি বন্ধ করো, 100 দিনের কাজকে 200 দিন করো এবং নতুন করে চালু করো। আমাদের দাবিগুলো কি? আমাদের দাবিগুলো হচ্ছে শিক্ষার নিয়োগে, স্বাস্থ্যের নিয়োগে যে দুর্নীতি বন্ধ করো এবং বন্ধ স্কুলগুলোকে খোলো। তাহলে সেই দাবি নিয়ে যখন আমাদের ইনসাফ যাত্রা হয়েছে, সেই দাবি নিয়ে যখন আমাদের বাংলা বাঁচাও যাত্রা চলছে, তখন দেখবেন মানুষ হচ্ছে দুপাশ থেকে রাস্তায় দাঁড়িয়ে আমাদেরকে সমর্থন করছে। জ্যোতি বসু একটা কথা বলতেন যে মানুষ ইতিহাস রচনা করে, এবং এটা ঠিক। সেই সমর্থনটা একেবারে মানে আমরা যা এক্সপেক্ট করছি তার থেকেও বেশি। মূল কথা হচ্ছে যেটা, যে এই লড়াইতে আমরা জিতবো কি করে? তো লড়াইটা আপনি দেখবেন গোটা পৃথিবী প্রতিদিন পরিবর্তন হচ্ছে। সেই পরিবর্তন করতে গিয়ে আপনি দেখবেন এক ধরনের মিডিয়াকে, আমি আপনাকে বলছি না, আপনার যারা মেইনস্ট্রিম মিডিয়া তাদেরকে, আজকের সমাজ ব্যবস্থাকে যারা পরিচালনা করতে চায়, যে কর্পোরেট সমাজ ব্যবস্থা এই গোটা ব্যবস্থাকে সিস্টেমটাকে চালনা করতে চায়, তারা গোটা সিস্টেমটাকে ঘুরিয়ে দিয়েছে। ঘুরিয়ে দেওয়ার বিষয় আপনি দেখবেন যখন বাংলা বাঁচাও যাত্রা চলে মানুষের দাবি নিয়ে, উল্টো থেকে আপনি দেখবেন মুর্শিদাবাদে হুমায়ুন কবির কোথাকারকে বাবরি মসজিদ করবে, মানে মানুষকে দেখবেন বলছে আমি গোটা মুসলমান সমাজকে লড়বো, একজন বলছে আমি হিন্দুদেরকে নিয়ে লড়বো, বলছে গোটা। আমরা উল্টো থেকে কি বলছি? আমরা বলছি দুনিয়ার শ্রমিক এক হও, মানুষ সাধারণ মানুষ এক হও, মানুষের মধ্যে বিভাজন এটাকে বন্ধ করো। সেই লড়াইতে আমরা লড়তে গিয়ে আমরা যা পরিস্থিতি বুঝতে পারছি, মানুষ এখন বিকল্প ভাবছে। 2026-এ মানুষ গোটা এই যে দুটো দলের যে রাজনীতি, দুটো দলের যে সেটিং, দুটো দলের যে বোঝাপড়া, দুটো দলের যে ধর্মীয় ভাগ, একজনের মন্দির তৈরি করবে আর একজন এসে উল্টো দিকে মসজিদ তৈরি করে দুটো সম্প্রদায়ের মধ্যে হচ্ছে বিভাজন করবে, সেই সেটিংটা মানুষ বুঝে গেছে। তো সেই সেটিংটা বুঝে গেছে বলেই আপনি দেখবেন কলকাতায় যে এখন ইডির দপ্তর থেকে মুখ্যমন্ত্রী ফাইল নিয়ে দৌড়াচ্ছে। কেন দৌড়াচ্ছে? বলেছিল 34 বছরে ফাইল খুঁজবো, এখন 34 বছরে ফাইল খুঁজতে গিয়ে নিজেই ফাইল নিয়ে দৌড়াচ্ছে, নিজের ফাইলকে নিয়ে দৌড়াচ্ছে। ফলে
আপনার কাছে যদি জিজ্ঞাসা করি যে আগের জামানা মানে বাম জামানা আপনাদের আর এই জামানা, এই পৌরসভার কাজে কতটুকু বেসিক তফাৎ চোখে পড়েছে?
দেখুন, আপনাকে শুধু আমি উদাহরণগুলো দিয়ে যাবো পরপর। আমাদের জামানায় কল্যাণী পৌরসভা আমাদের দেশের প্রথম সর্বশ্রেষ্ঠ নির্মল নগরী ছিল, রাষ্ট্রপতির কাছ থেকে পুরস্কার প্রাপ্ত। আমাদের পৌরসভা যখন আমরা চলছে তখন কল্যাণী পৌরসভায় সবুজায়ন ছিল, রাস্তার মাঝখানে পার্ক ব্যবস্থা ছিল, পার্কের সৌন্দর্যায়ন ছিল, ছেলেমেয়েরা খেলতে পারতো। আপনি যাবেন কোনো এক পার্কের সৌন্দর্যায়ন নেই। 2 নম্বর হচ্ছে আমাদের পৌরসভা চলাকালীন স্টেডিয়াম তৈরি হয়েছে, আমাদের পৌরসভা চলাকালীন কল্যাণীতে অডিটোরিয়াম তৈরি হয়েছে, ঋত্বিক সদন বিদ্যাসাগর মঞ্চ। আমাদের পৌরসভা চলাকালীন এই সময়কালে বামফ্রন্ট সরকার থাকার সময় কল্যাণীতে কলেজ, কল্যাণী মহাবিদ্যালয় তৈরি হয়েছে। আমাদের সরকার থাকাকালীন কল্যাণীতে আইটিআই কলেজ সহ কল্যাণী বিশ্ববিদ্যালয়ের শ্রীবৃদ্ধি ঘটেছে। গোটা কল্যাণীতে মানুষ এই শহরকে বেছে নিয়েছিল একটা শিক্ষার নগরী হিসেবে এবং একটা শান্তির, শুধু শিক্ষা নয়, শিক্ষার সাথে শান্তির বসবাসের নগরী, সৌন্দর্যের নগরী, দূষণমুক্ত নগরীতে এই শহর পরিণত হয়েছিল। তার দেখবেন এই শহরটা নতুন কি হয়েছে, আমাকে একটা জিনিস বলতে, একটা জিনিস দেখানো আর নতুন হয়েছে, মদের কাউন্টার বেড়েছে শহর, নতুন কল্যাণী শহরটা চায়ের নগরীতে পরিণত হয়েছে। এত চায়ের দোকান, কেন চায়ের দোকানগুলো বাড়ছে? বেকার ছেলেমেয়েদের কাজ নেই, তারা তাই তার জন্য নতুন ভাবনায় টি স্টল, মুখ্যমন্ত্রী অনুপ্রেরণায় হতে পারে, আমি জানি না কার অনুপ্রেরণা হচ্ছে, কিন্তু চায়ের দোকানের সংখ্যা বাড়ছে। আমি তাদেরকে, যারা চায়ের দোকান করছে তাদেরকে খারাপ বলছি না, কারণ তাদের কাছে বিকল্প রোজগার নেই বলেই তারা এই রোজগারটা দিচ্ছে, কাজ নেই বলে। আপনি দেখুন এই শহরের যে ড্রেনেজ ব্যবস্থা ছিল সেটা নষ্ট হয়ে গেছে। আপনি দেখবেন রাস্তাগুলো, শহরগুলো দেখবেন, কোনো একটা নতুন করে এই কল্যাণী শহরে বামপন্থী সরকার পরিচালিত, বামপন্থী পৌর বোর্ড পরিচালিত বা বামপন্থী কাউন্সিলর পরিচালিত যে পৌর বোর্ড ছিল, সেই পৌর বোর্ড যাওয়ার পরে আমি কারোর নাম করছি না, তারপরে তিনজন প্রশাসক এসেছে কল্যাণীতে। একজন চেয়ারম্যান এসেছে, মধ্যবর্তী সময় একজন প্রশাসক এসেছে, তারপর আবার চেয়ারম্যান এসেছে, চারজন। এই যে চারজনের সাথে যদি আপনি বামপন্থী পৌর বোর্ডের কম্পেয়ার করেন, তাহলে দেখবেন আসলে জিরো, আসলে শূন্য। শহরের সন্ধ্যেবেলায় দুর্গন্ধ বাড়ছে।
শান্তনু ঝা কত বছর চেয়ারম্যানশিপ করেছে?
আমাদের এখানে শান্তনু ঝা 3 টার্মের চেয়ারম্যান ছিলেন, 15 বছরের চেয়ারম্যান ছিলেন।
মানে 15 বছর।
আমাদের যারা কাউন্সিলর ছিলেন তারা চেষ্টা করেন তার ওয়ার্ডকে 1 নম্বর ওয়ার্ড হিসেবে মানে সেরা স্বীকৃতি নেওয়ার জন্য। তারা একটা কম্পিটিশন চলতো কাউন্সিলরদের মধ্যে। আর এখন কি চলে কাউন্সিলরদের মধ্যে? এখন হচ্ছে কোন কাউন্সিলর কত টাকা কত জায়গা থেকে কিভাবে কাটমানি সংগ্রহ করবে। হাসপাতালের অবস্থা দেখুন না, কল্যাণী হাসপাতালটা, জেএনএম হাসপাতালটা কি অবস্থা, কোনো চিকিৎসা পরিষেবা আছে? ন্যায্য বলে শুধু দোকান বন্ধ হয়ে গেছে।
ওই ওষুধ কেউ কেনে না, কাজ হয় না। পরিষেবা বলুন, ওই এমআরআই সিটি স্ক্যানের পর তো পরিষেবা লাগবে। ডাক্তার নেই, নার্স নেই, সেবিকা নেই, আছে দালাল চক্র আছে। গান্ধী হাসপাতাল বন্ধ হয়ে গেছে প্রায়, জেএনএম হাসপাতালে পেশেন্টরা যায় যখন তখন। যে কদিন আগে একজন হচ্ছে শুধুমাত্র ইসিজির অপারেটর নেই বলে ইসিজি করতে পারলো না, তার মূল সমস্যা দাঁড়া গেল না, একজন শিক্ষক তিনি মারা গেলেন আইটিআই কলেজে।
বিজেপির প্রতিনিধি তিনি বলেছেন প্রশাসন ক্রীড়াপ্রেমী হিসাবে নীলিমেশ রায়চৌধুরীকে হবে 100-তে 100 দেবেন, কিন্তু প্রশাসক হিসাবে শান্তনু ঝাকে 100-তে 100 দেবেন। এখানে মূল্যায়ন যদি করতে বলা হয় কিভাবে করবে?
দেখুন, আমি বলবো দুজনেই অধ্যাপক মানুষ। একজন হচ্ছে স্টেডিয়ামটা তৈরি করেছেন, আর একজন এসে সেই স্টেডিয়ামটাকে ভাড়া দিয়েছেন। দেখবেন ওখানে এখন আরিয়ান হোটেল, তার ওপাশে কি কি বা বসন্ত বাহার বলে একটি হোটেল, এটা তার জন্য তৈরি হয়নি। কল্যাণী স্টেডিয়ামটা তৈরি হয়েছে কল্যাণী মানুষ শুধু নয়, ক্রীড়াপ্রেমী মানুষের জন্য। হ্যাঁ, যে পরিকাঠামো নতুন করে করা দরকার, কোনো পরিকাঠামো বাড়েনি, কিন্তু যা ছিল তাই আছে।
স্টেডিয়ামে এখন অনেক খেলা আসছে, আমরা দেখেছি যে এটাতে তো আপনারা নীলিমেশ বাবুকে নিশ্চয়ই নাম্বার দেওয়ার প্রয়োজন।
নীলিমেশ বাবুকে নিয়ে আমি কোনো সমালোচনা যাচ্ছি না, আমি আপনাকে শুধু বোঝানোর জন্য বলছি। এই স্টেডিয়ামটা যখন তৈরি হয় তখন স্টেডিয়ামটা পরিকল্পনা করে তৈরি করা হয়েছিল। স্টেডিয়ামের মাঠ তৈরি করার জন্য সিএবির পরামর্শ নিয়ে গবেষকদেরকে দিয়ে যাতে মাঠে জল না জমে এবং মাঠে যে কোনো সময় যে কোনো মরশুমে খেলা সংগঠিত হতে পারে তার ব্যবস্থা করা ছিল। সেই জন্য বাইরের থেকে মাটি এনে তার জল নিষ্কাশন ব্যবস্থাকে আধুনিক প্রযুক্তির মাধ্যমে তৈরি করে এই মাঠ তৈরি করেছিল বামপন্থী পৌর বোর্ড। সেই বামপন্থী পৌর বোর্ড চলে যাওয়ার পরে গত 15 বছর ধরে 2010 সালে চলে যায়, আজকে 2025 সাল পেরিয়ে 26 সাল, এই গত 16 বছরে আমি শুধু নীলিমেশ বাবুর দোষ দেব না, গত 15-16 বছরে চারজন চেয়ারম্যান বামপন্থী পৌর বোর্ডের পরে এখানে এসেছেন। আপনি আমার কথাটা বোঝার চেষ্টা করতে হবে। এই চারজন চেয়ারম্যান এসে কল্যাণী স্টেডিয়ামের সামগ্রিক কি পরিকাঠামো পরিবর্তন করেছে। আগে যে ড্রেনেজ ব্যবস্থা ছিল সেটা আগের মতো নেই।
নির্বাচনে প্রায় দামামা বেজে গেছে, পরিকল্পনা পারবেন কি বুথ আঁকলে ভোটটা নিশ্চিত করতে?
দেখো, শিক্ষা, স্বাস্থ্য এবং বেকারদের কর্মসংস্থানের জন্য লড়াই, মন্দির মসজিদ সরকারের তৈরি করা কাজ নয়, ওটা জনগণ করবে। ফলে আমরা মানুষের কাছে সেই দাবি নিয়ে আমাদের আত্মবিশ্বাস আছে, আমাদের বিশ্বাস বাড়ছে। এই নির্বাচনে বামপন্থীরা এই যে মানুষকে যে বিভাজনকারী শক্তি তাদেরকে পরাজয় করে বামপন্থীরা তাদের লক্ষ্যে পৌঁছাবে।
বুথের দিন মানে ভোটের দিন আপনাদের সেই বাহিনী তৈরি আছে তো, যে চোখরাঙানি ধমকানিগুলো কিভাবে প্রতিহত করবেন?
অবশ্যই আমরা সেই প্রস্তুত। গোটা রাজ্যের মানুষের হাওয়া, গোটা রাজ্যের মানুষের মতামত পাল্টে যাবে।
সবুজ দাসের কণ্ঠে শুনলেন সেই প্রত্যয় আগামী নির্বাচনে, যেটা সিপিআইএম এর নির্বাচনী লড়াইয়ের ক্ষেত্রে বড় আমরা বলবো যে সেটব্যাক, যে নির্বাচনের দিনে ওই একটা বোমবাজি, বোমাবাজি বা একটা ধমকানি চমকানি চোখরাঙানি এগুলোতে ভয় পেয়ে গুটিয়ে থাকে, কিন্তু এবারে তারা আর সেই রাস্তায় হাঁটবেন না, চোখে চোখ রেখে লড়াইটা করবেন, এই প্রত্যয়ের সাথে কথা বললেন। ধন্যবাদ সবুজ। কল্যাণী থেকে Ranajit.